সমৃদ্ধি ভাস্বতী, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, কচুয়া চৌরঙ্গী সেবা স্কুল অ্যান্ড কলেজ, তাকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
সকল গুরুজনদের জানাচ্ছি আদাব ও নমস্কার এবং ছোটদের স্নেহ ও ভালোবাসা। মনের ভাষা শব্দ হয় না ছিন্ন হৃদয় বিনে, কেমন করে বলবো বলো আজ বিদায়ের দিন। বিদায় মানে কষ্ট হাজার দুঃখ ভরা মন, খুব নীরবে খুঁজে নেওয়া স্মৃতির আলিঙ্গন। বিদায় সে তো ছদ্মপতন নদীর বয়ে যাওয়ায়, ফুলকলিতে ঝরে যাওয়া নিঠুর কোনো হাওয়ায়। বিদায় মানে আনমানা মন তালা মনে ঘেরে, স্মৃতি হাজার স্মৃতি মন পাড়াতে শুধুই ঘুরে ফেরে। এই আঙিনায় হয় আগমন আগমন রঙিন কোনো দিনে, আজ কি বিদায় তাই তো বিধি ব্যথার আলপিনে। লক্ষ কোটি শ্রদ্ধা সালাম সকল গুরুজনে, যাদের বোনা জ্ঞান বৃক্ষ সবার হৃদয় মনে। তাদের সকল ভালোবাসা শাসন শিক্ষাদানে, মন খারাপের সকল সুরে বেজে ওঠে গানে। রইল বাধা অনেক কথা জীবন নদীর ঘাটে, সুপ্রভাতের উদয় হওয়া সূর্য গেল পাটে। বয়ে চলে জীবন তরী অচিনপুরের দেশে, চলতি পথে একদিন সে তো থামবে অবশেষে। যদিও বা বিদায় হলো এই অঙ্গন থেকে, স্মৃতিগুলো মালা হয়ে থাক মাধুরী মেখে। জীবন পথে হয়তো আবার জুড়ব একই ফ্রেমে, ততদিনে বিষাদগুলো থাক মোড়া থাকুক প্রেমে।
পর্যায়ে আমাদের প্রাক্তন স্টুডেন্টদের সংগঠন রংধনুর পক্ষ থেকে বিদায়ী স্যারকে নিয়ে তাদের অনুভূতি প্রকাশের জন্য আসবেন বিকাশ রায় বাবুল। আমি তাকে বিনীতভাবে অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
কচুয়া চৌরঙ্গী সেবা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব এটিএম ইউনুস আলম স্যারের অবসরজনিত বিদায় অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, উপস্থিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আমিনুর রহমান স্যার, বিশেষ অতিথিবৃন্দ এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ সবার প্রতি রইল আমার শ্রেণীভেদে আদাব এবং নমস্কার, এবং আমার সামনে অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীর প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। এর কথা শুনেছি, আমরা সবাই খুব মর্মাহত হয়েছি এবং আমাদের গ্রুপে সকল সদস্যবৃন্দ সবাই
শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলতেছি, আমরা একটু শান্ত হয়ে থাকি।
তারা স্যারের যে অনুষ্ঠান এবং স্যারের সার্বিক খোঁজখবর রাখার জন্য আমরা সবাই কথাবার্তা বলেছি। তবে একটা বিষয় যে এর আগেও কিন্তু বেশ 4 হতে 5 জন স্যার অবসর গ্রহণ করেছেন। আমরা কিন্তু স্যারকে ফুলেল শুভেচ্ছাও জানাইতে পারি নাই, কারণ আমাদেরকে সেভাবে বলাও হয় নাই। এবং স্যার ভালো থাকবেন সেই কামনায় আমার বক্তব্য আমি এখানেই শেষ করছি।
আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মহোদয়কে বিনীতভাবে অনুরোধ করছি আমাদের বিদায়ী শিক্ষককে ক্রেস্ট প্রদান করার জন্য মঞ্চে আসার জন্য। ধন্যবাদ আপনাদেরকে। স্যারকে কিছু প্রীতি উপহার দিবেন বুলু রায়, অধ্যক্ষ অনির্বাণ কিন্ডারগার্টেন। তৃতীয় শ্রেণী থেকে আরিশা, মৌ, হাসমি, সোহাগ, নাইম, প্রাচুর্য, মিরাজ।
এটা দ্বিতীয়। না, উঠো সবাই, উঠো। আরিশা, তুমি এটা নাও।
অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। বিদ্যালয় প্রধান শিক্ষক। পলাশবাড়ি কলেজ। নূরজাহান বেগম এবং অন্যান্য শিক্ষকবৃন্দ। সহকারী শিক্ষকবৃন্দ। এক এক প্রধান অতিথিকে প্রীতি উপহার দিচ্ছেন উম্মেহানি ম্যাডাম, সহকারী শিক্ষক, অত্র বিদ্যালয়। বিশেষ অতিথি।